মসজিদ তো নয়, যেন কোনো রাজকীয় প্রাসাদ। মহান আল্লাহর ঘর কতটা সুন্দর হতে পারে তা এই মসজিদটি না দেখলে বোঝার উপায় নেই। সচরাচর দুবাই, সৌদি আরব, কাতার ও তুরস্কে বিশাল আকৃতির আকর্ষণীয় সব মসজিদের দেখা পাওয়া যায়। তবে বাংলাদেশেও রয়েছে এমন এক মসজিদ যেটির সৌন্দর্য ও নান্দনিক স্থাপত্য আরব দেশের বিলাসবহুল মসজিদকেও হার মানাবে। বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল এই মসজিদের নাম মসজিদ আল মুস্তাফার। রাজধানীর একশো ফিটে মাদানী এভিনিউয়ের ইউনাইটেডে অবস্থিত এই মসজিদটি নির্মাণ করা হয়েছে পবিত্র কাবা শরীফের আদলে। মসজিদটিকে বাইরে থেকে দেখলে যা স্পষ্ট বোঝা যায়, পাঁচতলা বিশিষ্ট বিলাসবহুল এই মসজিদ ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। নান্দনিক ডিজাইন, আধুনিক স্থাপত্যশৈলী ও ডিজিটাল সুযোগ সুবিধা মসজিদ আল মুস্তাফাকে দেশের অন্য যে কোনো মসজিদ থেকে আলাদা করেছে। সুবিশাল এই মসজিদটিকে কেউ কেউ আরব দেশের রাজকীয় মসজিদগুলোর সাথেও তুলনা করে। অত্যাধুনিক এই মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে প্রায় তিনশো কোটি টাকা। আকর্ষণীয় এই মসজিদের পরতে পরতে লেগে আছে কারুকার্য ও ইসলামিক ঐতিহ্যের ছোঁয়া। মসজিদটির শীর্ষে রয়েছে সুবিশাল আকৃতির একটি গম্বুজ। মসজিদ আল মুস্তাফার সামনের অংশে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি, যার ওপর বড় বড় হরফে লেখা আছে মহান আল্লাহ তাআলা ও তার পেয়ারা নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। তাছাড়া মসজিদের ভেতরে মেম্বারের ওপরের দিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদ আল মুস্তাফার একটি বিশেষ দিক হল এর প্রতিটি ফ্লোর থেকেই ইমাম ও খতিব সাহেবকে দেখা যায়। মূলত বিশেষ ডিজাইনের ফলেই এমনটা সম্ভব হয়েছে। তাছাড়া এই মসজিদে কোনো আলাদা জানালা নেই। এটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যার ফলে প্রাকৃতিক আলোতে গোটা মসজিদ আলোকিত থাকে। সেই সাথে মসজিদের প্রতিটি ফ্লোরে আলাদা আলাদা এসির পরিবর্তে গোটা মসজিদে একটি সেন্ট্রাল এয়ার কুলিং সিস্টেম বসানো হয়েছে, যার ফলে মসজিদের প্রতিটি ফ্লোর সমানভাবে শীতল হয়। মসজিদ আল মুস্তাফার বেছানো কার্পেটগুলো এবং দেয়ালে বসানো মার্বেল পাথরগুলো চীন থেকে আনানো হয়েছে। নান্দনিক এই মসজিদকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য এটির অভ্যন্তরে বসানো হয়েছে ষোলো লাখ টাকার বিশাল ঝাড়বাতি। মসজিদের সাউন্ড সিস্টেমও অত্যাধুনিক ও বেশ উন্নত মানের। মসজিদের ওপরের ফ্লোরগুলোতে যাতায়াতের সুবিধার্থে স্থাপন করা হয়েছে চলন্ত সিঁড়ি, পাশাপাশি লিফটেরও সুব্যবস্থা রয়েছে। আর মসজিদটির অজুখানায় গেলে মনে হবে আপনি বাংলাদেশ নয় বরং বাইরের কোনো দেশের অজুখানায় চলে এসেছেন। ঢাকার সুবিশাল এই মসজিদে নারী পুরুষ মিলিয়ে একসাথে প্রায় এগারো হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। মসজিদে নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা থাকায় তারাও জামাতে সামিল হয়ে আল্লাহর ইবাদত করতে পারেন। সেই সাথে যারা দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন না তাদের জন্য এই মসজিদে আরামদায়ক বসার ব্যবস্থাও করা হয়েছে। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে প্রতিদিন অসংখ্য পর্যটক ছুটে আসে মসজিদ আল মুস্তাফার প্রাঙ্গণে। মসজিদের ভেতরের অংশের ন্যায় এর বাইরের পরিবেশও সুপরিকল্পিত ডিজাইনে সাজিয়ে তোলা হয়েছে। পানির ফোয়ারা, খেজুর গাছ, দৃষ্টিনন্দন ওয়াকওয়ের পাশাপাশি চারপাশের সবুজ ঘেরা প্রকৃতি মসজিদ আল মুস্তাফার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। দৃষ্টিনন্দন ইন্টেরিয়র, মনোমুগ্ধকর ক্যালিওগ্রাফি, নির্মল প্রকৃতি ও আধুনিক ডিজাইন, সবকিছু মিলে মসজিদ আল মুস্তাফা যেন আল্লাহর ইবাদত পালনের এক বেহেশতি স্থান। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।